এই কলার রসবড়া রেসিপিটা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। এছাড়াও চ্যানেলের শুরু শুরুতেই আমি ভেবেছিলাম এই রেসিপিটা আপনাদেরকে আমি করে দেখাবো, বাট কোনো কারণে সেটা হয়ে ওঠেনি। তাই ফাইনালি আজকে আমি আপনাদেরকে কলার রসবড়া রেসিপিটা আমি করে দেখাচ্ছি। কিভাবে বেটারটা বানালে প্রত্যেকটা রসবড়ার ভেতরে খুব পারফেক্টলিভাবে রসটা ঢুকবে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এছাড়াও থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি রসবড়া তৈরি। তাহলে কলার রসবড়াটা তৈরির জন্য এখানে আমি 5টা মিডিয়াম সাইজের কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কলা এখানে ব্যবহার করতে পারবেন, সিঙ্গাপুরি কলা, বর্তমান কলা, যে কোনো কলা। এবার এই কলাগুলোকে ছাড়িয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। তারপরে এতে যে উপকরণগুলো আমি দেব সেগুলো একবার ভালো করে আপনারা দেখে নিন, পরিমাণ মতো দেবেন, তাহলেই কিন্তু পারফেক্টলি হবে। তো বন্ধুরা, এখানে 15 থেকে 20 গ্রামের মতো এখানে চিনি দিয়েছি। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো ভাজা মৌরি। ভাজা মৌরিটা কিন্তু অপশনাল। তো বন্ধুরা, এখানে 50 গ্রামের মতো আমি সুজি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো ময়দা আর 50 গ্রামের মতো আলো চালের গুঁড়ি। আর আপনারা চাইলে আলো চালের গুঁড়ির পরিবর্তে এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়েও কিন্তু করা যায়। এরপর আমি 10 টাকা দামে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আমুল দুধের, কেটে আমি সবটা এতে দিয়ে দেবো। তারপর আমি এগুলোকে শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মেখে নেব। মেখে নেওয়ার পর এতে আমি গাওয়া ঘি দেবো 2 চামচ। কারণ গাওয়া ঘিটা দিলে কি হয়, আপনারা যখন এই রসবড়াটা খাবেন তখন কিন্তু এই রসবড়ার ভেতর থেকে একটা সুন্দর গাওয়া ঘিয়ের ফ্লেভার আপনারা পাবেন। এখানে 2 চামচের মতো দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে অল্প অল্প করে আমি দুধ দেব। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে একটু ঘন করে রেখেছিলাম। ঠান্ডা দুধ দিয়ে কিন্তু মাখতে হবে, গরম দুধ কিন্তু নয়। এবারে এই দুধটা দিয়ে পরিমাপ মতো দুধ দিয়ে এটিকে মেখে নিতে হবে। আর এটিকে কতটা মোটা বা পাতলা করতে হবে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে সম্পূর্ণ একটু মোটা করে মেখে নিয়ে এটিকে আমি 1 ঘন্টার মতো রেস্টে রাখবো, কারণ সুজিগুলো একটু ভিজে গেলে তবে কিন্তু এই রসবড়াটা সুন্দরভাবে ফুলবে। এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এখানে চিনির রসটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি 300 গ্রামের মতো চিনি দিয়েছি আর 300 ml এর মতো জল দিয়েছি, মানে যতটা চিনি ততটাই এখানে জল দিয়ে পাতলা করে রসটাকে তৈরি করে নিয়েছি। দিয়ে রসটা ফুটে গেছে, হাতে করে দেখছি হাতে হালকা স্লিপ করছে, তার মানে রসটা পাতলাই আছে। রসটা একবার ফুটে গেলেই নামিয়ে দেবেন, আর এখানে ফোটানোর কোনো দরকার নেই। এবারে আমি একটা জায়গার ভেতরে এটা তুলে নিচ্ছি। এরপর আমি এতে একটু এলাচি পাউডার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে গোটা এলাচও দিতে পারেন মুখটা ফাটিয়ে নিয়ে। তো এলাচি পাউডারটা দিলে কি হয় যে পারফেক্টলি রসবড়ার ভেতরে রসটার কিন্তু এলাচি ফ্লেভারটা পাওয়া যায়। এবারে আমি একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর এখানে যে ব্যাটারটা আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম সেটা নিয়েছি। নিয়ে এতে আমি 2 চিমটের মতো সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা আমি কিন্তু দিয়ে দিচ্ছি, বেশি দিলে হবে না, এইভাবে দিয়ে দেবেন। দিয়ে অল্প একটু দুধ দিয়ে এটিকে মেখে নিতে হবে, আর এটিকে একটু ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। তাহলে কি হবে, এই যে সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডাটা আছে তাহলে এই মিশ্রণটার ভেতরে সম্পূর্ণ মাখা হয়ে যাবে। তাহলে এখানে কতটা মোটা রাখতে হবে দেখুন, হাতে করে নিয়ে যখন এইভাবে দেবেন, ইজিলি যখন হাত থেকে পড়ে যাচ্ছে তখনই বুঝে নিতে হবে যে এটা পারফেক্টলি ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি যে তেলটা বসিয়ে দিয়েছি সেটাকে মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে আপনারা সাধারণত বড়া সবাই ভাজতে পারেন, এখানে বলার কিছু নেই। আমি অল্প অল্প করে এইরকমভাবে ছোট ছোট করে করে নিচ্ছি, হাতে করে আমি অল্প অল্প করে নিচ্ছি আর নিয়ে এইভাবে আমি বড়ার আকারে তেলের মধ্যে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে এটিকে ভেজে নেব। খুব বেশি তাড়াহুড়ো করে ভাজার দরকার নেই। এইরকম নর্মাল হিটের তেলে যদি আপনারা ছাড়েন আর লো টু মিডিয়ামভাবে গ্যাসের টেম্পারেচারটা রাখবেন, আর তেলের টেম্পারেচারটা বুঝতেই পারছেন একদম লো আছে। এইভাবে ছেড়ে দেওয়ার পর অটোমেটিক যখন দেখবেন যে বড়াগুলো ওপর দিকে ভেসে উঠেছে, তখন কিন্তু একটা ছান্তায় করে ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একটু লাল লাল করে করবেন, তাহলে কি হবে, খেতে কিন্তু খুব সুন্দর হবে। যত লাল লাল করে ভাজতে পারবেন ততই এটা খেতে ভালো হবে, আর রসটাও কিন্তু পারফেক্টলি ঢুকবে, ভেতরটাও ভাজা হবে সুন্দরভাবে। এরকম দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি দেখুন একটা ব্যাচ প্রথমে ভেজে রসে দিয়ে রেখেছি, তারপরে কিন্তু আমি আরেকটা ব্যাচ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দিয়ে রসটা দেখুন গরম আছে কিন্তু, আর ওই গরম রসের ভেতরেই এই লাল লাল করে রসবড়াগুলোকে ভেজে নিয়ে রসের মধ্যে আমি কিন্তু সব দিয়ে দিলাম। দেওয়ার পর একটু উল্টে পাল্টে এর মধ্যে রেখে দেবো। 5 মিনিট পর আমি হাত দিয়ে দেখব, যদি আমার পারফেক্টলি রসটা ঢুকে যায় তাহলে আমার এখানে ফোটানোর দরকার নেই। আর সাধারণত এটাকে একটু ফুটিয়েই নিতে হয়। তো আমি এখানে একটা হাতে করে নিয়ে একবার দেখব, যদি দেখি যে এখানে নরম নরম না লাগে, আমি দেখুন হাতে করে টিপছি, দেখছি একটু শক্ত লাগছে, তাহলে ভেতরে এখনো রসটা পারফেক্টলি ঢোকেনি। তাহলে আমাদেরকে কি করতে হবে, যেখানে আমি গ্যাসের ওপর এটাকে চাপিয়ে দিয়ে একটু 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু এর ভেতরে পারফেক্টলি রসটা ঢুকে যাবে। এটা একটা সাধারণ ব্যাপার। দিয়ে আমি হাতে করে নিয়ে একবার দেখব যে পারফেক্টলি রসটা ঢুকেছে কিনা। 2 মিনিট ফোটানোর পর আমি হাতে করে দেখছি যে নরম নরম হয়ে গেছে আর ভেতর থেকে রসটা বেরিয়ে আসছে। আর একটা একবার ভেঙে আমি দেখব যে ভেতরে কিন্তু পারফেক্টলি রসটা টানতে শুরু করে দিয়েছে, ভেতরটাও অনেকটা নরম হয়ে গেছে। তখনই আমাকে বুঝে নিতে হবে যে আর এখানে ফোটানোর কোনো দরকার নেই। এবারে এটিকে যদি আমি ঢাকা দিয়ে রেখে দিই, 2 থেকে 4 ঘন্টা ঠান্ডা করে নিই, তাহলে কিন্তু খেতে ভালো হবে। তো বন্ধুরা আপনারা গরম গরমে এটা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখছি যে রসটা কত সুন্দরভাবে সব রসটাই কিন্তু টেনে নিয়েছে, একটুও কিন্তু বেশি রস কিন্তু এক্সেস বাঁচেনি। এবারে দেখুন আমি টিপছি, যে হাত দিয়ে যখন টিপছি তখন ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। এই রকম রেসিপিটার ভেতরে যে আমি উপকরণগুলো দিয়েছি এগুলো যদি পারফেক্টলি পড়ে যায় তাহলে কিন্তু এই রসবড়ার ভেতরে সুন্দরভাবে রস ঢুকবে আর খেতেও খুব টেস্টি হবে। আমার বাড়িতে এগুলো সবাই খেয়েছে আর সবাই খেয়েও কিন্তু খুব নাম করেছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর নরম হয়েছে এবং খাস্তাও হয়েছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রতিবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।